হোটেল রয়্যাল রাজে নেপাল এম্বাসির প্রোগ্রাম হচ্ছে। The south Asia ট্যুরিজমের পক্ষ থেকে আমি আজকে অ্যাটেন্ড হয়েছি সেখানে। এই যে এমকে টাওয়ার দেখতে পাচ্ছেন, এটি হলো হোটেল রয়্যাল রাজের 4 নম্বর তালা থেকে দেখতে পাওয়া যে ভিউটি। তো এখনো প্রোগ্রামটা শুরু হয়নি, কিছুক্ষণ পর শুরু হবে। এই যে দুইটি ম্যাম চলে এসেছে, এনারা হলো নেপাল এম্বাসির থেকে এসেছে। তারা আমাদের নেপাল এম্বাসি সম্পর্কে বিভিন্ন কিছু বলছে, বোঝাচ্ছে এবং তারপরে কিছু ফটো সেশন হচ্ছে এবং কিছু ফুলের শুভেচ্ছা বিনিময় হচ্ছে। তো এনার বক্তব্য শুনতে শুনতে মাঝে মাঝে আমিও একটু ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও করে নিচ্ছি। নেপালে এখন অনেক মানুষ যাচ্ছে ট্যুরিজমের জন্য। এটা নিয়ে আমরা আলোচনা করছি যে কিভাবে নেপালে আরো বাংলাদেশি ট্যুরিস্টকে পাঠানো যায়। এরপরে খাবার টাইম, আমরা বুফেতে খাবো। এখানে বুফে আছে হোটেল রয়্যাল রাজে। তো আমরা বুফের জন্য লাইন ধরে একে একে এগিয়ে যাচ্ছি। তো অনেক বড় লাইন ছিল, তো আস্তে আস্তে লাইন এগিয়ে সামনে গিয়ে কোনো রকমভাবে খাবারটি পেয়েছি। তো এই খাবার পরে আমরা ডেজার্টের কিছু আইটেম ছিল সেটি আনতে যাব। দুইটি ডেজার্টও এনে একবারে খেতে বসলাম। এখন বাজে 8:21। প্রোগ্রাম শেষ, খাওয়া দাওয়ার পরে প্রোগ্রামটা একদম শেষ হয়ে যাবে। তো প্রথমেই রোস্ট দিয়ে শুরু করলাম, এরপরে সবটা আস্তে আস্তে খেয়ে শেষ করলাম। তো এই তো এখন প্রোগ্রাম শেষ, এখন ব্যাক করব বাসার দিকে। ধন্যবাদ সবাইকে।
Bye bye little one, it's time to go. Wave your hand and say hello to the sky so blue. Kiss and hug, give love one more